হয়স্য তালবিষয় খুশি, সরেয়া এখানে পাপা খুশি আপা, কয়েকার ম দন্দিন কেমন, সরেয়া স আসো কেমন আছো, দন্তি স বয়াকার সই সবাই। খুশি আপা বলল কেমন আছো সবাই, দন্তি স বয়াকার হ্রস্বই সবাই, ব তালবিষয় এখানে ভালো করে লো ভালো, সরেয়া শয়ে হিসি আসি সবাই ভালো আছি। G double O G D good, M O R
more
more, N I N G ning good morning.
ning হ্যাঁ, পরেরটায় যাও।
G double O D good, M O R more,
হ্যাঁ,
M
N
N N N I N G ning morning.
ning হ্যাঁ,
শুভ সকাল শুভ সকাল।
হ্যাঁ, পরের লাইন যাও।
Who are you, who are you.
হ্যাঁ, বানান করো।
H O W who, A R E
হ্যাঁ, very good. হ্যাঁ,
who R R,
তারপর
Y O U who are you.
হ্যাঁ, এখানে প্রশ্নবোধক চিহ্ন দিছে, তাহলে প্রশ্নের অর্থটা আগে বলো।
মানে তুমি কেমন আছো।
হ্যাঁ, উত্তর বলো এবার।
I I am fine, I am fine.
হ্যাঁ, বানান করো, বানান করো।
F
না, I am,
I M
A M M
A M M.
এবার ফাইন বানান করো, এবার ফাইন।
ফাইন।
হ্যাঁ,
F E I I N E fine, I am fine.
I হ্যাঁ, এবার পরেরটা।
T H O না N A তারপর N তারপর কে,
K, কি হলো? Thank.
Thank. এবার Q
Y O U U thank you, thank you, হ্যাঁ, এবার পুরোটার অর্থ বলো।
Y O U thank you তো বলছি। আমি ভালো আছি, ধন্যবাদ।